বন্ধুরা, আমার ছেলে যখন 2.5 বছর বয়স, সে তখন কথা বলতে পারতো না। তো অনেক যুদ্ধ, অনেক লড়াই করে ঠাকুরের আশীর্বাদে এখন ছেলে আমার যাই হোক কথা বলতে পারছে।
কি হয়েছে
তো এখন A থেকে জেড পর্যন্ত বলতে পারে, সেটাই আমি ভিডিওটা করেছি, তাই শেয়ার করলাম।
বলো তো? আচ্ছা বলো তো, ফোনের দিকে দেখো। আচ্ছা বলো তো, এ ফর অ্যাপেল মানে?
অ্যাপেল। আপেল।
বি ফর বল মানে?
বল। খেলার বল।
C for
বল cat.
C for cat মানে?
বিড়াল।
বিড়াল। ডি ফর ডগ, ডগ মানে?
কুকুর।
কুকুর। ই ফর
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট মানে?
হাতি।
হ্যাঁ। তারপরে জি, এফ ফর, বলো বলো শিগগিরই বলো, এফ ফর
ফগ।
ফ্রগ মানে?
Bell.
G for G for goat, goat মানে?
hmm. hmm. ছাগল।
এইচ ফর হেন মানে?
হেন। মুরগি।
I for
ink.
Ink মানে?
কালি।
কালি। জে ফর জোকার মানে?
জোকার। সং।
সং। কে ফর কাইট মানে?
ঘুড়ি।
এল ফর লায়ন মানে?
লায়ন। সিংহ।
এম ফর
মাকি।
মাঙ্কি মানে?
মানুষ।
এন ফর
নেট।
নেস্ট মানে?
পাখি বাচ্চা।
পাখির বাসা। ও ফর আউল মানে?
আউল। পাতা।
আচ্ছা, পি ফর P for
হ্যাঁ? parrot.
Parrot মানে?
টিয়া পাখি।
কিউ ফর
কুইন।
কুইন মানে?
দাদা।
কি?
কুইন মানে রানী।
রানী। আর আর ফর, ফোনের দিকে দেখো, R for
কি?
rose, rose মানে?
গোলাপ।
গোলাপ। এস ফর
সান।
সান মানে?
সূর্য।
টি ফর, আচ্ছা বলছি, T for T for toy, toy মানে?
মা বলো। হ্যাঁ? খেলা।
U for
umbrella.
umbrella মানে?
ছাতা।
V for
fan মানে?
van, van মানে?
হ্যাঁ?
ভ্যান গাড়ি। ডাব্লু ফর
ফ্যান গাড়ি। ওয়াচ।
ওয়াচ মানে?
ঘড়ি।
X for X for X for
ঘুড়ি। এক মাস।
Xmas মানে?
হ্যাঁ?
এক্সমাস মানে?
বড়দিন।
বড়দিন। ওয়াই ফর
হুম।
ওয়াই ফর হ্যাঁ বলো বলো, ওয়াই ফর, তাড়াতাড়ি ফোনের দিকে বলো, ফোনের দিকে তাকিয়ে বলো।
ওই পর।
ওয়াই ফর ইয়ক মানে?
ইয়ে। ডিমের কুসুম।
ডিমের কুসুম। জেড ফর জেব্রা মানে?
জেব্রা। জেব্রা।
জেব্রা। বলো, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
হুম। দেখার জন্য ধন্যবাদ।
Tata, Bye bye.
tata. Bye bye.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবাই ভালো থাকবে, ঘুরতে থাকবে।